আজকে আমাদের চিফ অ্যাডভাইজারের চতুর্থতম দিন এবং আমি মনে করি যে আজকের দিনটা খুবই সফল একটা দিন উনি বেলায় চলে গিয়েছিলেন কাতার ইউনিভার্সিটিতে ওইখানে ওনার একটা স্পিচ ছিল ওইখানে আমার মানে কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার এবং উনি মূলত কাতারি যে স্টুডেন্ট ওইখানে কিছু বাংলাদেশি স্টুডেন্ট সবাই জন্য মানে ওনার যে ইউথদের জন্য ইয়াং পিপলদের জন্য যে মেসেজ হ্যাঁ সেটার উপর উনি ওনার যে থ্রি জিরো নিয়ে যে ওনার ভিশন জিরো আনএমপ্লয়মেন্ট জিরো পোভার্টি জিরো নেট কার্বন ইমিশন এটা নিয়ে যে ওনার যে ভিশন সেটাকে উনি আউটলাইন করেছেন উনি বলেছেন যে কিভাবে আমাদের আসলে যে সিভিলাইজেশন আমরা যেটা করেছি সেটা আসলে সেলফ ডিস্ট্রাকটিভ এইখান থেকে আমাদের বেরোতে হবে এই জন্য আমরা যে একদম আনরেগুলেটেড আনব্রাইডাল যে আমরা কনজামশন করছি খালি কিনছি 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 এই জায়গার থেকে আমাদের বেরিয়ে এসে আমাদের নতুন একটা সিভিলাইজেশন করতে হবে এবং এই সিভিলাইজেশনের মূল ভিত্তি হবে ওনার এই থ্রি জিরো সেটা নিয়ে উনি বলেছেন আর এরপরে এসে আমরা ফিরলাম ফেরার পরেই যেটা হলো যে আমরা কাতারের যে প্রাইম মিনিস্টারের সাথে ওনার একটা কলন হয়েছে ওইখানে উনি উনি ওনাকে রিসিভ করেছেন এবং এইখানেও আমি বলবো যে খুবই সৌহার্দ্যপূর্ণভাবে খুবই ফ্রুটফুল একটা আলোচনা হয়েছে সেখানে মূল ইয়ে ছিল যে কাতার ওনার কাতারের লিডারশিপ ওনার কাতারের প্রাইম মিনিস্টার ওনার লিডারশিপের প্রতি উনি বলেছেন যে ইউ ক্যান কাউন্টার আওয়ার আপনাকে ও লিডারশিপের আমরা উনি স্কুল সাপোর্টটা জানিয়েছেন এবং বাংলাদেশের উনি এটাও বলেছেন যে এই যে বাংলাদেশের যে রিফর্ম এবং রিবিল্ডিং প্রসেস হচ্ছে এর ফলে বাংলাদেশ আরও স্ট্রঙ্গার হবে আরও বেটার ইয়ে হবে এবং প্রফেসি ইউনুস তার কাছে ফুল সাপোর্ট চেয়েছেন আপনি জানেন কাতার পুরো গালফ কান্ট্রিগুলোর মধ্যে সবচেয়ে ওয়েলদিয়েস্ট কান্ট্রি কাতার কাতারের পার ক্যাপিটাল ইনকাম সৌদি আরবের যে পার ক্যাপিটাল ইনকামের থেকে তিন গুণ বেশি তো কাতারের কাছ থেকে অনেক ধরনের আমরা ফিনান্সিয়াল ইনভেস্টমেন্টগত এবং অনেক ওরা ডিপ্লোম্যাটিক্যালি ওরা কিন্তু অনেক স্ট্রং একটা বড় একটা ইন্টারন্যাশনাল স্কেলে ওদের যে অবস্থান এটা খুবই হাই তো ওইটার পুরো সাপোর্ট স্যার চেয়েছেন উনি বলেছেন অ্যাসুর করেছেন তার সাপোর্টের বিষয়ে রোহিঙ্গা ক্রাইসিস আমাদের জন্য একটা বড় একটা ইস্যু এটা অনেক দিন ধরে একটা আসলে ডরমান্ট অবস্থায় ছিল এটা নিয়ে কোনো নাড়াচাড়াই হচ্ছিলো মানুষকজন ভুলে গিয়েছিল যে রোহিঙ্গা ক্রাইসিস একটা ক্রাইসিস আছে আর সেই জায়গাটা উনি রোহিঙ্গা ক্রাইসিসের জন্য তাদের সাপোর্ট চেয়েছেন এবং কাতারও বলেছেন যে যে হ্যাঁ আমাদেরকে এই বিষয়ে যাতে এটা একটা সাস্টেনেবল সলিউশন হয় এবং এই ফলে যাতে কাতার রোহিঙ্গারা তাদের দেশে ডিগনিটির সাথে ফিরে যেতে পারে সেই একটা সলিউশন সবাই খুব দ্রুত এটা খোঁজার তাগিদ দুজনের মধ্যে কথা ডিসকাশনে ছিল আর একটা হচ্ছে যে স্পোর্টস আমাদের যে মেয়েদের যে স্পোর্টস তাদের নিয়ে ওনার ওনার কাছে হেল্প চাওয়া হয়েছে কারণ কাতার আপনি জানেন ওয়ার্ল্ডের এখন এই ওরা এই দু ২২ ওয়ার্ল্ড কাপের পরে তারা এখন ওয়ান অফ দ্য বিগেস্ট স্পোর্টস ডেস্টিনেশন ওয়ার্ল্ডের মধ্যে তো ওদের কাছ থেকে ওদের যে স্পোর্টস ফ্যাসিলিটি এটা এখন ওয়ার্ল্ডের টপ ফুটবল টিমরাও এইগুলো ইউজ করে ওরা যে ধরনের স্পোর্টস অ্যাডমিনিস্ট্রেশনে স্পোর্টস ট্রেনিং স্পোর্টসের সায়েন্সে ওরা যে জায়গায় চলে গেছে এটা একটা অতুলনীয় সেই যাতে কাতার যাতে বাংলাদেশের মেয়েদের স্পোর্টসকে যাতে হেল্প করে তাদেরকে যেন আরও ট্রান্সফরমেশনে জন্য আরও পুরোপুরি সহায়তা করতে পারে সেই জন্য কাতার আমিরকে উনি বলেছেন গাজা ক্রাইসিস নিয়ে কথাবার্তা হয়েছে গাজায় আপনি জানেন কি ভয়াবহ মানবিক বিপর্যয় একটা হয়েছে তো সেটা নিয়ে দুই লিডার কথাবার্তা বলেছেন এটা যাতে খুব দ্রুত একটা সলিউশন হয় এটা আর আমাদের তরফ থেকে অন্য আর মেজর ইস্যু আমি দেখছি এগুলোই মূলত ছিল এই আর শেষে বাংলাদেশ কমিউনিটির সাথে আলাপ হয়েছে আপনার এটা নিজেরাই উপস্থিত ছিলেন আমি এটা নিয়ে আর নতুন কিছু বলার কিছু নাই বাট আমি পুরো যদি র্যাপ আপ করি আমাদের এই চার দিনের মিটিংটা আমি বলবো যে ওয়ান অফ দ্য মোস্ট সাকসেসফুল মিটিং আমি এটাকে বলবো যে আমরা যে মিটিংটা চায়নাতে যেই মিটিংটা করেছি যেই ট্যুরটা হয়েছে আমি তার স্কেলে রাখবো কারণ আপনি দেখেন উনি আসার পরের থেকে কাতারের এমন কোনো লোক ব্যক্তি নাই যে যার সাথে ওনার আসলে দেখা হয় নাই কাতারের আমির বিদেশে আছেন উনি ট্রাভেলিং আছে বলে ওনার সাথে দেখা হচ্ছে না কিন্তু কাতারের প্রাইম মিনিস্টার কাতারের দুইটা ডেপুটি প্রাইম মিনিস্টার কাতারের কমার্স মিনিস্টার কাতারের সিনিয়র অফিসিয়ালরা কাতারের আমিরের মা শেখ শেখা মোজা শেখা মোজার উপর আপনি যদি গুগল করেন উনি হচ্ছেন আরবের মোস্ট প্রমিনেন্ট এবং মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল আরব ওমেন ওনার যে ইয়ে উনি সিঙ্গেল হ্যান্ডেডলি কাতারের যে কালচারাল সিনে উনি যেই অবদান এটা একটা অ অতুলনীয় হ্যাঁ তারপরে শেখা হিন্দ শেখা হিন্দের যে উনি কাতার ফাউন্ডেশনের সিও আর কাতার ফাউন্ডেশন আপনি দেখবেন যে ওয়ার্ল্ডের অনেক অনেক বড় বড় ইস্যুতে তাদের কন্ট্রিবিউশন আছে এতে সেই হিন্দের সাথে দেখা করছেন এছাড়া অন্যান্য অনেক ইনফ্লুয়েন্সিয়াল অফিসিয়াল অনেক তারপরে আরেকটা বড় একটা বিষয় ছিল আমাদের হচ্ছে যে কিভাবে কাতারে যারা বিজনেস করেন এবং কাতারি যারা সরকারি বিজনেস প্রতিষ্ঠান তাদেরকে কিভাবে ইনভাইট করে বাংলাদেশে ইনভেস্ট করার জন্য আহ্বান জানানো যায় এবং সেই কাজটা উনি করে কালকে উনি সিরিজ আকারে আমরা আপনারা আমাদের প্রেস রিলিজগুলো দেখেছেন সিরিজ আকারে মিটিং করেছেন সেখানে বাংলাদেশি নন রেসিডেন্ট বাংলাদেশি যারা বাংলাদেশ এখানে ভালো করছেন তাদের সাথে কথা হয়েছে তারপরে যারা কাতারে বিদেশি ইনভেস্টমেন্টরা যারা কাতারে ভালো করতেছেন তাদের সাথে কথা হয়েছে এবং কাতারেই যারা বিজনেসম্যান কাতারে বড় বড় বিজনেসম্যান এবং কাতারি গভর্নমেন্ট কাতারে সবচেয়ে বড়ো জিনিস যে কাতারের গভর্নমেন্টই অনেক বড় বড় কোম্পানিতে কাতারে যে যে ওদের যে গভর্নমেন্টের যে সভারেন ফান্ড আছে তারা বড়ো বড়ো ওয়ার্ল্ডে যেমন স্পেসেক স্পেসলা এগুলোতে কাতারি গভর্নমেন্টের ফান্ডের সভারেন ফান্ডের ইনভেস্টমেন্ট আছে বড় বড় ইয়েতে তো তাদের কাছেও আহ্বান করা হয়েছে তাদেরকে নতুনভাবে বাংলাদেশকে তুলে ধরা হয়েছে আমাদের চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন যে এটা একটা নতুন বাংলাদেশ এবং এই নতুন বাংলাদেশে এমন একটা বাংলাদেশ যেখানে আসলে রেড ট্যাপিজম আমরা আশা করছি যে সামনে কোনো রেপটেপিজম থাকবে না কোনো ব্যুরোক্র্যাটিক কোনো অযথা একজনকে টাইম কিল করা সেগুলো থাকবে না এবং রিফর্ম এমনভাবে রিফর্ম নেওয়া হচ্ছে যাতে সমস্ত চ্যালেঞ্জগুলো একটা এক্সপোর্টার যদি বা একটা ম্যানুফ্যাকচারার যদি বাংলাদেশে আসেন এসে যেই সমস্যাগুলো ফেস করেন সেগুলো যেন আমরা অ্যাড্রেস করতে পারি সেইগুলো সমস্ত ব্যবস্থায় নেওয়া হচ্ছে এবং এটার বারবার উনি বলছেন যে বাংলাদেশকে উনি ইন্টারিম গভর্নমেন্ট একটা ম্যানুফ্যাকচারিং ইকোনমিক হাব বানাতে চান এটা শুধু বাংলাদেশের জন্য না এটা পুরো রিজনের জন্য পুরো আপনি ধরেন সেভেন সিস্টার বলেন বা ওদিক দিকে হচ্ছে নেপাল বলেন ভুটান বলেন পুরো রিজনের আপনি যদি নেন তিরিশ কোটি লোকের একটা বড় মার্কেট তো সেই মার্কেটের জন্য উনি একটা ম্যানুফ্যাকচারিং হাব এবং এখানে এসে পণ্য উৎপাদন করে বিদেশে আপনি যে কোনো দেশের এক্সপোর্ট করতে পারবেন আপনারা এই যে শ্রমিক কাতারে আপনার শ্রমিক নিয়ে আসা লাগবে না আপনি ওইখানেই ইনভেস্ট করেন তো সেই জন্য তাদেরকে আহ্বান করেছে এবং আমরা সোফার যা রেসপন্স পেয়েছি খুবই পজিটিভ এবং কাতার আর একটা জিনিস কাতারের ওরা বিগভাবে ভালোভাবে নিয়েছে সেটা হচ্ছে যে কাতার আগে যেমন ধরেন আমাদের যে ভয়াবহ যে কি বলবো ওনাকে গুমরানি বলবো না চোর জননী বলবো কি বলবো উনি যেই ইকোনমির যেই জায়গায় রেখে গিয়েছিলেন যে দেখেন কাতার এনার্জির মতো আমরা কাতারের থেকে এলএনজি আনি যেটা আমাদের জন্য ভাইটাল সেই কাতার এনার্জি আপনি দুশো মিলিয়ন ডলার উনি না দিয়ে চলে গেছেন আমরা এই যে গতকাল ওয়েসডে ছিল ওয়েসডেনে আমরা পুরোটা টাকা একটা টাকা বাকি নেই পুরোটা টাকা আমরা পে করে দিয়েছি না এবং ওদের আরেকটা হচ্ছে যে কাতার এয়ারলাইন্স ওরা বাংলাদেশে যে অপারেট করতো তাদের যে প্রফিট তাদের যে রেভিনিউ এটা ওরা রিপ্যাট্রিয়েট করতে পারতেছে না সেটাও আমরা অ্যালাউ করেছি না ইউ ক্যান রিপ্যাট্রিয়েট এনি মানি তা আপনি এটা তো বুঝছেন যে ইকোনমি বাউন্স ব্যাক করেছে আমরা একটা সুস্থ জায়গায় নিচ্ছি এবং সবার এই যে উনি আমাদের চিফ আমাদের এনার্জি অ্যাডভাইজার বলেছেন যে আমাদের থ্রি পয়েন্ট টু বিলিয়ন ডলার আউটস্ট্যান্ডিং ডেট ছিল কোম্পানিগুলোর কাছ থেকে আমরা সেটা কমিয়ে সিক্স মিলিয়ন ডলারে এনেছি এবং সামনে আমরা বলবো যে কয়েক মাসের মধ্যে এটা দেখবেন জিরোতে এসে ঠেকেছে এটা কি ইট সেন্স এ পজিটিভ সিগনাল আউটসাইড দ্য ওয়ার্ল্ড যে না আমরা উই আর রেডি ফর বিজনেস আর হচ্ছে যে আমরা খুব দ্রুত সত্যিকার অর্থে আমাদের একটা প্ল্যান আমরা এখানে জানানো হয়েছে যে আমরা একটা ল্যান্ড বেস এলএনজি টার্মিনাল করতে চাই যাতে আমরা প্রচুর গ্যাস আনতে পারি আমাদের অনেক আছে কোম্পানি আছে ওরা বলেন যে আমরা এক্সপানশন করতে পারছি না বিকজ আমরা গ্যাস পাই না আপনারা যারা ইকোনমিক কাভার করেন তারা তো শুনেছেন এটা আমরা চাচ্ছি যে খুব দ্রুত তাদের এই অবস্থাটা যাতে না থাকে আমরা যেন প্রচুর আমরা অলরেডি কাতার এলএনজির সাথে কথা এনার্জির সাথে কথা হয়েছে যাতে প্রচুর সংখ্যক নতুন কার্গন আনা যায় এবং এটা একটা খুবই আমরা বলবো যে এটা কম মূল্যে আনা যায় এবং এর ফলে যেটা হবে যে বাংলাদেশে যারা এক্সপানশন করতে চাচ্ছেন আমাদের গার্মেন্টস সেক্টরের অনেকে প্রচুর অর্ডার পাচ্ছেন সেই এক্সপানশনের জন্য যাতে আমরা এনার্জিগুলো দিতে পারি সেই কাজটা খুব দ্রুত হচ্ছে আমি বলবো যে এই চার দিনের যে সফর এটা খুবই একটা সফল সফর খুবই ফ্রুটফুল সফর এবং আমি এ আশা করছি যে এটার ফলে বাংলাদেশের সুনামটা আরও ছড়িয়ে পড়বে এবং বাংলাদেশে অনেকে ইনভেস্ট করতে আসবে